আজকে চলছে জুয়ার এক রমরমা বাজার, জানেন, খোঁজ খবর রেখেছেন? ইন্টারনেট জগতে এই ক্রিকেট খেলা কেন্দ্রিক, আবার এছাড়া একটা এখন বর্তমানে এসেছে ক্রিপ্টো কারেন্সি, বিটকয়েন, কারা কারা জানেন? টোটালি হারাম। বলেন তো এবার কি করবেন? টোটালি হারাম। লক্ষ লক্ষ টাকা মানুষ উপার্জন করছে, গাড়ি বাড়িতে চাপছে, কল্যাণ হচ্ছে না? কল্যাণ হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে ওই টাকা থেকে মানব জাতির কোনো কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন না। কেন নেবেন না? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইকবালু তাইয়্যিবাত। আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না। এগুলো চলছে সব সমাজ ও সোসাইটিতে। আল্লাহ ক্ষমা করে, আল্লাহ ক্ষমা করে। মাদ্রাসায় ফারেক, মাদ্রাসা কমপ্লিট করা হয়েছে, করার পরে কোনো একটা ব্যবসার সঙ্গে জড়িত, ব্যবসা করে দিনটা কোনো রকম যায়, চলে, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে, চলে যাবেও। আমাকে অনেকজন বললে, বলে অনেক সময় অনেক কথা বলে, আমি বলি আলহামদুলিল্লাহ পৃথিবীতে এমনও মানুষকে দেখেছি যে শুধুমাত্র যেদিন উপার্জন করেছে সেই দিনই খেতে পেয়েছে, উপার্জন যদি অসুস্থতার কারণে করতে পারেনি সেদিন খুব কষ্ট করে হয়তো সংসার চলেছে, নাহলে চলেনি, সেই মানুষটাও পৃথিবী ছেড়ে চলে গেছে, চলে গেছে, তার বংশ বংশ তার পৃথিবীতে রয়ে গেছে, মানে তারও জীবনটা কেটেছে, আপনারও কাটবে। কিন্তু হারাম যদি আপনি উপার্জন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা গ্রহণ করবেন না। তো এমন মাদ্রাসায় ফারেক, আলিয়া মাদ্রাসা থেকে এম এম পাস করা এমন মানুষকে দেখছি এই ক্রিপ্টো কারেন্সি বিটকয়েনের পাল্লায় পড়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা মনে পড়ে। এখন আবার নতুন করে আমাদেরকে সমাজ সংস্কারের কারণে সংস্কার করার জন্য আবার আমাদেরকে এগিয়ে যেতে হবে। কোরআন এবং সুন্নাহ নির্ভীক আলেমদেরকে নিয়ে তাদের সংস্পর্শে থেকে প্রত্যেকটা বিষয় আলাপ আলোচনা করার পরে সেই দিক দিয়ে এগিয়ে যেতে হবে। আজকে আমি আমার স্মরণে ছিল না বিটকয়েন বা ক্রিপ্টো কারেন্সিটা আসলে কি, ইহুদি খ্রিস্টানদের কত বড় চক্রান্ত, এ বিষয় নিয়ে আমাদের একজন ভাই আলহামদুলিল্লাহ ওটা লিখেছেন, নিয়ে আসার একটা ইরাদা ছিল, নিয়ে আসতে পারেনি, আমি ওয়াহিদুর ভাইকে দিয়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। কতটা মারাত্মক ক্ষতি হচ্ছে সমাজ ও সোসাইটির, চিন্তাই করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না, পাল্লায় পড়ে গেছে। পৃথিবীতে মানব জাতির মধ্যে আপনার আমার যদি সবচেয়ে বড় শত্রু থাকে তাহলে হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। ইহুদিরা হচ্ছে মানব জাতির সব থেকে বড় শত্রু। প্রত্যহত প্রতিদিন আপনি ফরজ সালাতে, সুন্নাত সালাতে, নফল সালাতে সব সময়ের জন্য আল্লাহ তাআলার কাছে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তুমি আমাকে হিদায়াতের রাস্তাটা দেখাও, প্রদান করো এবং তাদের পথে আমাকে পরিচালনা করো যাদের পথে পরিচালনা করলে তুমি খুশি হবে, যাদেরকে তোমার পথে পরিচালনা করার সুযোগ দিয়েছো, ওদের পথে নয় যাদেরকে তুমি অভিশপ্ত এবং মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, পথভ্রষ্ট বলে তুমি উল্লেখিত করেছো ইহুদি এবং খ্রিস্টান। তাহলে যে শত্রু থেকে প্রত্যহত আল্লাহর কাছে পানা চাচ্ছেন, তাদের তৈরি করা তাদের তৈরি করা থিওরি, তাদের তৈরি করা ইনকাম সোর্স হালাল না হারাম না বুঝে মুসলিমের বাচ্চারা এগুলো ঘরে প্রত্যাহত ঢুকিয়ে নিচ্ছে, আর আপনি আমি ঘুমিয়ে আছি। আমাদেরকে অনেকে মনে করে যে এরা মৌলভী সাহেব, এরা বোকা, কিছু বোঝে না। আপনার থেকে ইনশাআল্লাহ তাআলা আজিজ, এখানে যারা আমরা বসে আছি গুটি কয়েক ভাই ছাড়া দুনিয়ায় কি চলছে খোঁজ খবর রাখার চেষ্টা করি, সতর্ক করার চেষ্টা করি জাতিকে। আজকে বহরমপুরের বুকে এখন সময় এসে দেখলাম এই জিনিসটা এই গোটা দু তিন মাস থেকে ব্যাপক আকার ধারণ করেছে। আর এর খোঁজ খবর আমার কাছে আছে আজ থেকে দেড় দু বছর আগে থেকে, দু বছর আগে থেকে মোটামুটি মানুষকে বলে আসছে। তো সহজ বিষয় নয়। ইসলাম শুধু আপনি যখন তখন দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি যে আমার উম্মতের কাছে আমি খেতে পাবে না, বা আমার উম্মত মানে অর্থ সংকটের কারণে দুর্দশায় ভুগবে, এটা ভয় করছে না। ভয় করছে কি যে আমার উম্মতের এত টাকা পয়সা হবে, এত উপার্জন করবে যে উপার্জন করতে গিয়ে হারাম হালাল ভুলে যাবে, হালাল কোনটা কোনটা হারাম এটা ভুলে যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় করতেন। এটা আজকে হচ্ছে না। আজকে সেই জাতি, সেই মানুষগুলোকে সংশোধন করবে কে? সুতরাং সমাজ ও মানে সোসাইটি সংস্কার করা আবশ্যিক দরকার। এর জন্য পবিত্র কোরআন এবং সুন্নাহর একনিষ্ঠ আলেমদের সংস্পর্শে আপনাকে আমাকে আসতে হবে।